বিধানসভা নির্বাচনের আগে তৃণমূলের বিরুদ্ধে এক প্রকার যুদ্ধ ঘোষণা করেছে মালদা জেলার কৃষাণ জাতি সেবা সমিতি। এবারের নির্বাচনে সংগঠনের সদস্যদের নিয়ে প্রার্থী দেওয়ার পরিকল্পনা করতে প্রস্তুতি কিষাণ জাতি সেবা সমিতির। মালদার মানিকচকের রাধুটলা এলাকার মালদা জেলার কিষাণ জাতি সমিতির কোর কমিটির বৈঠক আয়োজিত হলো। জেলার সমস্ত ব্লকের দায়িত্বপ্রাপ্ত নেতৃত্বদের উপস্থিতিতে এই বৈঠক করা হয়। উপস্থিত ছিলেন সংগঠনের জেলা সম্পাদক আশিস মণ্ডল ছাড়াও বিভিন্ন ব্লক কমিটির দায়িত্বপ্রাপ্ত নেতৃত্বরা। ভোট ঘোষণা না হলেও তৃণমূলকে হারানোর জন্য তারা যে কোমর কষেছেন সে কথাই বললেন সংগঠনের জেলা সম্পাদক আশিস মণ্ডল। তিনি বলেন, প্রতিটি বুথে প্রতিটি গ্রামে আমাদের সংগঠনের সদস্যদের নিয়ে আমরা আলোচনায় বসেছি। বর্তমানে কোনো রাজনৈতিক দল আমাদের পক্ষে নেই। ভোট ঘোষণা হলেই জেলা কমিটির তরফে আমাদের সিদ্ধান্ত জানিয়ে দেওয়া হবে। যদি প্রার্থী দিতে হয় আলোচনা করে প্রার্থী দেব।
Ma, there's this new Bengali matrimonial website, biyebandhan.in. It's safe, verified, and just for us.
Really?
देर न करें, आज ही रजिस्टर करें।